বিশ্বের অন্যান্য স্থানের মতো প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলাদেশেও রয়েছে পাহাড়, নদী, ঝর্ণা, বনভূমি, সমতলভূমি। হাওর বাওরের দেশ এই বাংলায় গড়ে উঠেছে চমৎকার সব পর্যটন কেন্দ্র, যেখানে আগমন ঘটে ধর্ম বর্ণ নির্বিশেষে সব বয়সী মানুষের। আজ এরকমই একটি স্বল্প পরিচিত পাহাড়ি বনভূমি বাবুডাইংয়ের গল্প আপনাদের জানাবো। বাবুডাইং নামটা শুনে হয়তো একটু ভরকে যাবেন, ভাবছেন পাহাড় ও প্রকৃতির মাঝে এটা কেমন নাম। বাবুডাইং একটি পাহাড়ি বনভূমি, যেখানে আছে সংস্কৃতি ও ঐতিহ্যের অনেক কিছুই। পাহাড়ি এই বনভূমি গড়ে উঠেছে রাজশাহী জেলার গোদাগাড়ী ও চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বেশ কিছু অংশ নিয়ে। গোদাগাড়ী রাজশাহী জেলার পশ্চিমের একটি প্রাচীন ও প্রসিদ্ধ উপজেলা, যার একদিকে কীর্তিনাশা পদ্মা ও মহানন্দা নদী আর অন্যদিকে বরেন্দ্র জনপদ। আবার বাংলাদেশের সর্বপশ্চিমের সীমান্তবর্তী জেলা চাঁপাইনবাবগঞ্জ। এই দুই এলাকার বরেন্দ্র অঞ্চলের প্রায় ৩০০ একর জায়গা জুড়ে গড়ে উঠেছে এই বনভূমি। বাবুডাইং শুধু যে একটি পাহাড়ি বনভূমি তা কিন্তু নয়, এখানে আছে পিকনিক স্পট, সক্রিয় ঝর্ণা, ইকো পার্ক এবং রিসর্ট। চারিদিকে উঁচু নিচু টিলা, ঘন সবুজ বন, হাজারো বৃক্ষরাজি। এসবের বাইরে এটি একটি দর্শনীয় স্থানও বটে। বাবুডাইংয়ের অবস্থান চাঁপাইনবাবগঞ্জ জেলা শহর থেকে প্রায় ১০ কিলোমিটার দূরে ঝিলিম ইউনিয়নে। চারিদিকে গ্রামীণ পরিবেশ, তাই এখানে যেতে হবে মেঠোপথ, আঁকাবাঁকা ভাঙা রাস্তা ও পিচঢালা সড়ক পেরিয়ে। কখনো চলার পথ ধরে, কোথাও বনের মাঝ দিয়ে, আবার কখনো পথের ধারে ধান বা গমের ক্ষেতের পাশ দিয়ে। এই চলতি পথের ধারেই দেখা মিলবে বরই, কলা, খেজুর সহ নানান ধরনের ফল ফলাদির গাছের সমারোহ। লোকালয় থেকে দূরে হওয়ায় বাবুডাইংয়ে লোকজনের বিচরণ অনেক কম। পুরো এলাকাটি শান্ত স্নিগ্ধ, ঘন সবুজ ঘাসে ঢাকা অদ্ভুত সুন্দর আর সিঁড়ির মতো উঁচু নিচু বনভূমিতে বৃক্ষের সমারোহ। ঘন জঙ্গলে ভরা বাবুডাইংয়ের যেমনি রয়েছে উঁচু নিচু টিলা, তেমনি দেখা মিলবে বিভিন্ন প্রজাতির অসংখ্য গাছগাছালির। এখানে এলে সবুজের সমারোহে চোখ জুড়িয়ে যাবার পাশাপাশি শোনা যাবে পাখির কলরব, শুকনো পাতা মারিয়ে যাওয়ার মর্মর শব্দ। বনের শেষ প্রান্তের জায়গাটি থেকে বেশ উপরে থাকা গোল চত্বরের পূর্ব দিকে গড়ে ওঠা টিলার মতো উঁচু নিচু অংশটি বাবুডাইং নামে সবার কাছে পরিচিত। এই গোল চত্বর থেকে নিচের দিকে তাকালেই নজরে আসবে পর্যটকদের মুগ্ধ করার মতো ঢেউ খেলানো অদ্ভুত সুন্দর বন। আর সেই বন পেরিয়ে সামনের দিকে এগুতে থাকলে চোখ চলে যাবে গাছে গাছে কিচিরমিচির করা জানা অজানা বিভিন্ন প্রজাতির পাখি আর মনোরম ঝর্ণার দিকে।
বনের মাঝে তৈরি করা হয়েছে প্রাকৃতিকভাবে গড়ে ওঠা 2.5 কিলোমিটার দীর্ঘ লেকে একটি ক্রস ড্যাম, যার মাধ্যমে লেকের পানি জমিতে সেচের কাজে ব্যবহার করা হয়। দুরন্ত গতিতে ছুটে চলা সেই ড্যামের পানিকে দূর থেকে দেখতে একেবারে ঝর্ণার মতো মনে হয়। এখানে আছে একটি সক্রিয় ঝর্ণা, যেটিকে স্থানীয়রা গরিবের ঝর্ণা বলে ডাকে। তৈরি করা এই ঝর্ণাটিতে যখন বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয়, তখন এই জায়গা দিয়ে প্রচুর পরিমাণে পানি পড়ার ফলে খুব সুন্দর দৃশ্যের অবতারণা ঘটে। শুরুতেই বলেছি পিকনিক স্পটের কথা। ড্যাম পেরিয়ে পথের দুধারের সবুজ ঘাসের মাঝ দিয়ে চলে যাওয়া যাবে বাবুডাইং পিকনিক স্পটে। বনের ঝরা পাতার মাঝে শীতের সময়টা সেখানে আশেপাশের এলাকা থেকে অনেকেই আসেন পাহাড়ি বনভূমিতে ভিন্ন ধরনের আনন্দ উপভোগ করতে। বাবুডাইংয়ের টিলার উপরে এবং আশেপাশে বাস করে মুসলিম, হিন্দু, খ্রিস্টান ছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠীর ওরাও, মাহালি, মুরারি, পাহান। আর টিলার উপরে অধিকাংশই সাঁওতাল জনগোষ্ঠী। পথের ধারে দেখা যাবে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের গ্রাম। সেখানকার বাড়িঘরগুলো মাটির। এখানে বসবাসকারীদের জীবন ও জীবিকা এই অঞ্চলকে ঘিরেই। এই বন জঙ্গল থেকেই তারা জোগাড় করে প্রতিদিনের জ্বালানি থেকে সংসারের সবকিছুই। পথের ধারের পুকুর থেকে মেটায় পানীয় জলের সমস্যা। বাবুডাইংয়ে যাওয়ার জন্য ঢাকা সহ দেশের যে কোনো জায়গা থেকে সহজেই যাওয়া সম্ভব। সড়ক বা রেলপথে যেতে হবে চাঁপাইনবাবগঞ্জ। বিভিন্ন পরিবহনের বাস সড়ক পথে চলাচল করে চাঁপাইনবাবগঞ্জ রুটে। চাঁপাইনবাবগঞ্জে পৌঁছানোর পর সেখান থেকে সিএনজি রিক্সা বা অটোরিকশায় যাওয়া যাবে বাবুডাইং। এছাড়া নিজস্ব ব্যবস্থায়ও যেতে পারেন। সবশেষে বলবো, বাবুডাইং জায়গাটি ঘন বনাঞ্চল হওয়ায় খুবই নিরিবিলি। এজন্য বনের গভীরে যাওয়ার সময় যেমন সতর্ক থাকতে হবে, তেমনি এখানকার সৌন্দর্য উপভোগ করতে একা না যেয়ে কয়েকজন মিলে গেলে বা দলীয়ভাবে গেলে আনন্দটা উপভোগ্য হবে। আর যাওয়ার সময় সাথে অবশ্যই রাখতে হবে পানি ও শুকনো খাবার। তাই বলবো, যারা ঘুরতে ভালোবাসেন তারা শুধু পাহাড় বা সমুদ্র নয়, প্রকৃতির অপার সৌন্দর্য বন জঙ্গল ঘুরে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বাংলাকে দেখুন এবং জানুন।